আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর দেখে কাঁকরোল ধরেছে আমার গাছে। এই কাঁকরোল গাছটা অনেক আগেই লাগিয়েছিলাম। এই কাঁকরোলগুলো ছোট সাইজ থাকতে উঠিয়ে ফেললাম, কারণ তখন আর বীজ হবে না, খেতে ভালো লাগবে। তো এটা তরকারিতেও খেতে ভালো লাগে, আবার এমনি ভাজি করে খেতেও খুবই সুন্দর লাগে, ভালো লাগে। তো কয়েকটাই হয়েছে, এই অল্প কয়েকটাই আমি উঠিয়ে ফেলেছি। আর এই কয়েকটা করলা দিয়ে আলু দিয়ে সুন্দর করে ভাজবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন কয়েক রকমের শাক হয়েছে, পুঁই শাক, মিষ্টি কুমড়া, আর সাথে তো শসা গাছ আছেই। শসা গাছে প্রায় অনেক সুন্দর সুন্দর শসা ধরেছে, খুবই ভালো লাগছিল। একটা গাছে এত শসা ধরেছিল, মাশাআল্লাহ খুব ভালোই ধরেছিল। তো এই শসাটা একটু নষ্ট হয়ে গিয়েছে, আর বাদবাকি শসাগুলো খুবই ভালো ছিল। এই তো দেখতে পাচ্ছেন ভোমরা, এই ভোমরাগুলো এসে ফুল ডাবিয়ে এরকম নষ্ট করে দেয় শসাগুলা। তো যাই হোক, বেশ কয়েকটা শসা তুলে ফেলেছি, আর উঠানোর সাথে সাথে কয়েকটা খেয়ে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো আরও কিছু গাছে এরকম আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ছোট সাইজ বলে উঠানো হয়নি, আরও আসতেছে অনেকগুলো। তো মোটামুটি বাসায় কোনো সবজি আবাদ করলে কিন্তু খুবই ভালো লাগে, সবজি লাগালে সত্যি সেটা উঠানোর সময় খুবই ভালো লাগে এবং খাওয়ার সময় তো কোনো কথাই নেই, কারণ নিজের হাতে তৈরি করা একটা সবজি খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি দেখতে পাচ্ছেন এটা মিষ্টি আলু পাতা। এই আলু পাতাটা এটা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে, সেজন্য আমি এরকমভাবে কয়েকটা তুলে নিচ্ছি। বাসায় একদম নদীর টাটকা ছোট মাছ নিয়ে আসা হয়েছে, ভাবলাম কয়েকটা পাতা উঠিয়ে ওইখানে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিব। ছোট মাছের মধ্যেই এরকম আলু পাতা দিলে খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুবই পছন্দ করি বা আমার বাসায় সকলে পছন্দ করে। আর যদি পুঁই শাক দেওয়া যায় সেটাও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে, খুবই ভালো লাগে। তো আমি অল্প কিছু পরিমাণে এখান থেকে আলু পাতা নিয়ে নিচ্ছি। এই আলু পাতাটা যেহেতু একদম সতেজ, খুবই ভালো লাগবে খেতে। তো বেশ কয়েকটাই উঠানো হয়ে গেছে, আর অল্প কয়েকটা উঠালেই হয়ে যাবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি আলু পাতা উঠানো শেষ হয়ে গেছে প্রায়।
আপনাদের বাসায় যদি পরিমাণ মতন সুন্দর সবজি আবাদ করার জায়গা থাকে, অবশ্যই সবজি সেখানে চাষ করবেন। আমার উঠানে একদমই জায়গা নেই, তারপরে আমি চেষ্টা করি দু একটা গাছ উঠানোর। তো যাই হোক, এবার আমি এই পাতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। তো আলু পাতা দিয়ে মাছ চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমি পুরোটাই দেখাতে পারলাম না মাছ চচ্চড়িটা, তো যাই হোক আলু পাতাটাই দেখালাম। তো কার কার এরকম আলু পাতা দিয়ে মাছ চচ্চড়ি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে কুমড়ো পাতা, এই কুমড়ো পাতার বড়া খেতে খুবই ভালো লাগে। আসলে কি গ্রামের কিছু কিছু দৃশ্য সেটা আসলে মনে রাখার মতন, যা কিছু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, আমাদের চোখে আর হয়তো পড়বে না। তো আমি কিছু কিছু গ্রামের যে নিত্য নতুন মানে কিছু দৈনন্দিন কাজগুলো হয় যেইগুলা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন কেমন লাগলো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো, এগুলো আমাদের জমিতেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ধানগুলো দেখে মন ভরে গেল। সবাই ভালো থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।